হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার চ্যানেল রান্না চিলেকোঠা আরেকটি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি লতি চিংড়ি মাছ রান্না করব, তাই আমি এখানে চিংড়ি মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। উঠিয়ে রাখার পর কিছু পেঁয়াজ কুচি ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে কী হয়, তরকারিটা খেতে মজা হয়। তারপর এখানে আমি ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আমি আর একটু কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়েছি। এটা দিয়ে আমি ভালো করে প্রায় 10-15 মিনিটের মতো মশলাটাকে কষে নেব। মশলা যত বেশি কষানো হয় তরকারি তত বেশি টেস্ট হয়। তাই আমি এখানে তরকারিটাকে ভালো করে কষিয়ে নেব। যখন আমার কষানোর পর আমার কালারটা কত সুন্দর আসছে, যখন মশলাটাকে তেল ছেড়ে দেবে তখন দেখবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি লতিগুলো দিয়ে দেবো। লতিগুলো দিয়ে আমি পানি দেবো না, পানি না দিয়ে আমি ভালো করে ভাজবো, এই মশলাটার সাথে ভালো করে কষাবো। আমি প্রায় অনেকক্ষণ যাবতই কষিয়েছি। কষানোর পরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু সামান্য গরম পানি দিয়ে আমি এটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে তারপর আর একটু সামান্য পানি দেবো যাতে সিদ্ধ হয়, কারণ আমার কষানোতে একটু আধা সিদ্ধ হয়ে গেছিলো। তারপর একটু সিদ্ধ করার পর এই তো আমার তৈরি হয়ে গেলো আমার লতি চিংড়ি। আমার পেজ ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।